HSC 23 বা হচ্ছে সেকেন্ড টাইমার যারা আছো তারা অনেকে অনেক প্রশ্ন করো, ভাই এখন কি করব, এবং অনেক কনফিউশন তোমাদের যে কি করা উচিত, কিভাবে পড়া উচিত, বা কোর্স কিনবো কিনা, অনেক প্রশ্ন আছে। তো মোটামুটি সবকিছু নিয়ে আমি একটা শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তোমরা আশা করি এখান থেকে অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবা। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে এটা হচ্ছে আমাদের কমেন্ট বক্সে জানাবা, তাহলে হচ্ছে দেখা গেছে আমি তোমাকে এখানে রিপ্লাই দিয়ে বুঝাই দিব, বুঝছো? তো ভিডিওটা দেখো মনোযোগ দিয়ে, তোমার কোশ্চেনের আনসারগুলো পাও কিনা তুমি দেখো। সেকেন্ড টাইমার যারা আছে তাদের জন্য ভিডিওটা, সেটা হলো প্রথম হচ্ছে এখনো অনেক দুইটা ক্যাটাগরি আছে। একটা হলো অনেকে এগ্রি গুচ্ছ পরীক্ষা দিবা, অনেকে দিবা না। যারা দিবা তোমরা তো জানো যে শর্ট সিলেবাস, এখানে হচ্ছে শর্ট সিলেবাসে পরীক্ষা হইতেছে এগ্রি পরীক্ষাটা। তো এখন শর্ট সিলেবাস যদি হয় তোমার টার্গেট থাকবে এগ্রি পরীক্ষা একটা সিট কনফার্ম করা। যেহেতু পরীক্ষা দিবাই ভালো করেই দিবা, ঠিক আছে, সিরিয়াসলি দিবা। সিরিয়াসলি দেওয়ার ক্ষেত্রে তোমার টার্গেট থাকবে সিট একটা কনফার্ম করা, যেভাবে হোক না কেন জান প্রাণ দিয়া, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের সাথে HSC 22 আছে, তো এখানে কিন্তু তারাও চাইবে সিট কনফার্ম করার জন্য। তো তুমি এখানে একটা সিট কনফার্ম করতে পারলে যেটা হবে সেটা হলো যে তোমার অনেক কনফিডেন্স বেড়ে যাবে সামনের পুরো জার্নিটাতে। তো একটা কনফিডেন্স অনেক বেশি বাড়ানোর জন্য তোমার এখানে একটা সিট কনফার্ম করা উচিত। এবং অনেকে কেন এই কথাটা বললাম, কারণ অনেকে এগ্রি গুচ্ছ পরীক্ষা জাস্ট এমনি দিবে, জাস্ট দেওয়ার জন্য দিবে আর কি, মানে দিলে একটা এক্সপিরিয়েন্স এই জন্য না। আমার কথা হচ্ছে দিলে সিরিয়াসলি দাও, মানে সিরিয়াসলি বলতে যতটুকু পারো তুমি ততটুকু পড়াশোনা করে দাও, যাতে তোমার চান্সটা হয়। চান্স হলে অনেক লাভ, না হলে যাতে তোমার সেকেন্ড টাইমে অনেক বেশি ইফেক্ট পড়বে এরকম না, তবে হইলে তুমি যে সাপোর্টটা পাবা, যে কনফিডেন্সটা পাবা, সেটা অন্য সময় অন্যরা পাবে না, ঠিক আছে। এই জন্য চেষ্টা করবা যে এখান থেকে ভালো করে পড়ে একটা সিট কনফার্ম করার জন্য। এবং এখানে শর্ট সিলেবাসটাই খুব ভালো করে পড়ে ফেলবা বা পড়তে থাকবে এখন, যাতে করে তোমার মেডিকেল প্রস্তুতিটাও আগায় যায়। শর্ট সিলেবাসগুলো ভালো করে পড়া হয়ে গেলে ফুল সিলেবাস এতটা প্যারা হবে না, ঠিক আছে। তাহলে আশা করি বুঝছো যে এখানে কি পড়বো। বাই কথা হচ্ছে ফুল সিলেবাস কি দেখবো। দেখো যেহেতু এখনো টাইম দেয় নির্দিষ্ট, আমি হইলে আমি তোমার জায়গায় থাকলে ফুল সিলেবাস কিছু কিছু দেখে রাখতাম শর্ট সিলেবাসের পাশাপাশি, ঠিক আছে। বিশেষ করে অনুশীলনীগুলা বা হচ্ছে বিভিন্ন কোশ্চেন সলভ করতাম, বিভিন্ন পরীক্ষা দিতাম বিভিন্ন জায়গায়, এই আর কি, বুঝছো। তবে আমি প্রেফার করবো যারা এগ্রি এক্সাম দিবা তারা শর্ট সিলেবাসটাই খুব ভালো করে দেখো, ম্যাথগুলো একটু দেখো, ম্যাথ যেহেতু পড়তে হয় হায়ার ম্যাথ আর কি, ঠিক আছে। আচ্ছা, জিকির ক্ষেত্রে তুমি জিকে পড়তে থাকো অল্প অল্প করে, ফুল সিলেবাস যদি নাও পড়ো জিকে ইংলিশ অল্প অল্প করে পড়তে থাকো, কারণ এটা হচ্ছে মানে প্র্যাকটিসে না থাকলে গ্যাপ করে গেলে সমস্যা, বিশেষ করে ইংলিশটা, ঠিক আছে। একটু একটু পড়তে থাকো, এই শর্ট সিলেবাস বা এগ্রি প্রিপারেশন সাথে সাথে জিকে ইংলিশটা পড়তে থাকো, ঠিক আছে, এটা যাতে মিস না যায় গেল। তারপরে হচ্ছে অনুশীলনী, অনুশীলনীগুলো এই শর্ট সিলেবাসের যে অনুশীলনীগুলো আছে এগুলো তো একদম বাজা বাজা করে ফেলবাই, ঠিক আছে। এবং ফুল সিলেবাসের অনুশীলনীগুলো দেখে রাখার চেষ্টা করবা, তবে শর্ট সিলেবাস মাস্ট। তোমার কথা হচ্ছে তুমি যখন এগ্রি এক্সাম দিবা এখানেই খুব ভালো করে একটা প্রিপারেশন নাও, যাতে করে তোমার হচ্ছে মেডিকেল সেকেন্ড টাইমার যে প্রিপারেশনটা ওখানে অনেক দূর আগে যায়, বুঝছো? বসে থাকো না, উদয় বসে থেকে টেনশন করো না, পড়তে থাকো, ঠিক আছে? এবং এই জায়গায় বেশি বেশি করে পরীক্ষা দাও, অনুশীলনী, ভার্সিটি কোশ্চেন যা আছে, বোর্ড কোশ্চেন সব সলভ করে ফেলো, একদম ফিনিশ করে দাও জায়গাটা, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো যারা একটি পরীক্ষা দিবে না তারা হচ্ছে ইংলিশটাকে একটু আলাদাভাবে গুরুত্ব দিও, ঠিক আছে? ইংলিশ জিকে হচ্ছে তুমি কম বেশি পড়ো, এমনি এমনি 7-8 হয়ে যায়, খুব বেশি প্যারা হয় না জিকে। কঠিন আসলে যে প্রশ্নটা জিকে কঠিন আসবে সবার জন্য কঠিন আসবে, এটার জন্য টেনশন করার কারণ নেই। ইংলিশটা গুরুত্ব দিও, ইংলিশ যাতে তোমার 12, 13, 14, 15 থাকে, ঠিক আছে? সেকেন্ড টাইম জার্নিতে ইংলিশটা তোমাকে বাকিটার থেকে আগে রাখবে, এই জন্য সেকেন্ড টাইম প্রিপারেশনের জন্য ইংলিশ প্রিপারেশনটা খুব স্ট্রং করো, এবার খুব স্ট্রং করো, যাতে তোমার মিনিমাম 12, 13, 14, 15 থাকে, ঠিক আছে? 12 প্লাস থাকে বা 12 থাকে, ঠিক আছে? আচ্ছা, এবার আসো এক্সাম ব্যাচ। এখন তুমি রেগুলারিটি মেনটেন করতে চাইলে একটা কোনো জায়গায় ভর্তি হয়ে থাকলে ভালো। এখন এক্ষেত্রে তুমি অফলাইনে হইতে পারো, অনলাইনে হইতে পারো। এখন এইচএসসির পর যদি তুমি ভর্তি হও, দেখা গেছে তুমি এইচএসসি 24-এ শুরু করলে তোমার সেকেন্ড টাইম হিসেবে যে অনেক বেশি আগায় থাকা উচিত ছিল, অনেক বেশি প্র্যাকটিসে থাকা উচিত ছিল, সেটা তুমি আর হইতেছে না, বুঝছো? এই জন্য এখন চাইলে কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও রেগুলারিটি মেনটেন করার জন্য অথবা অনেক বেশি পরীক্ষা দেওয়ার জন্য, ঠিক আছে? তো এক্ষেত্রে তুমি আমাদের অনুপ্রভা এক্সাম ব্যাচটা দেখতে পারো, অনুপ্রভা 2.S, যেটা অনেকদিন ধরে চলতেছে, 160 জন মেম্বার বা হচ্ছে স্টুডেন্ট যুক্ত আছে। সেখানে আমরা মেন বইয়ের উপরে এক্সাম আলাদা করে চ্যাপ্টার ওয়াইজ, এক্সট্রা ইনফোর উপর আলাদা করে এক্সাম, এবং সকল extra writer Alim sir, Majeda madam, Ajibul sir সব দিতেছি। অনুশীলনীর উপর আলাদা করে এক্সাম, এবং সার্বক্ষণিক আমাদের গাইডলাইনে থাকতেছে বিভিন্ন সমস্যা, বিভিন্ন আমরা তো আছি, এবং হচ্ছে অনলাইন দুনিয়ার যত ফ্রি এক্সাম লিঙ্ক আছে সব দিয়ে দিছি, এবং এক্সট্রা সিলেবাসের যে চ্যাপ্টারের যে ক্লাসগুলো ইউটিউব থেকে বেস্ট যে ক্লাসগুলো সেগুলো আমি দিয়ে দিছি, জিকে ইংলিশের যে বেস্ট বেস্ট যে ক্লাসগুলো যেগুলো আমি নিজে করে চান্স পাইছি সেইগুলো দিয়ে দিছি লিঙ্ক করা, এবং আমাদের কন্টেন্ট সাবাস এবং ক্লাসের সকল কন্টেন্ট দিয়ে দিছি, পেইড এবং ফ্রি সব সাজানো অবস্থায়। তো এভরিথিং সব কিছু আছে। এখনও ভর্তি হলে তুমি সকল পরীক্ষা দিতে পারবা, তিনবার পরীক্ষা দিতে পারবা, একটা পরীক্ষা সর্বোচ্চ তিনবার দিতে পারবা এবং যে কোনো সময় দিতে পারবা, ঠিক আছে? তোমার যখনই প্রিপারেশন হবে তুমি তখনই পরীক্ষা দিতে পারবা, এবং সব কিছু একটা একটা পোস্টে সাজানো আছে, বুঝছো? আচ্ছা, গেল রেগুলারিটি মেনটেন করার জন্য, প্লাস হচ্ছে বেশি বেশি পরীক্ষা দেওয়ার জন্য। এবং আমরা তো অনেক বেশি পরীক্ষা নিতেছি, এটার কোনো কথাই নেই। এবং মেডিকেল ভর্তি পরীক্ষার আগ অব্দি চলবে সবকিছু, মডেল টেস্ট সহ করে ফ্রি। আচ্ছা, ভুল বের করা, পরীক্ষা দেওয়ার উদ্দেশ্য থাকবে খুব বেশি মার্ক পাওয়া না, বেশি বেশি ভুল বের করা। তুমি যে দেখো সব পড়তে গেলে কখনো কুলাইতে পারবে না, রিভিশনের সময় সব পড়তে গেলে কুলাইতে পারবে না। তোমার টার্গেট হবে এক্সাম দিয়ে দিয়ে বারবার রিভিশন দিয়ে দিয়ে কোথায় ভুল হয়, কি ভুলে যায়, কি দরকার, মানে কি পড়ার জন্য কি পড়া উচিত ছিল, কি ভুলে গেছি, কি কি ভুলে যায়, কি কি ভুল করতেছি, এই জিনিসগুলো নিয়ে অ্যানালাইসিস করা বেশি বেশি, ঠিক আছে? দেখো যদি আসে যে কি বলা যায়, মানবদেহের গঠন ও কাজের একক কি, তুমি কোষ এটা পারবা, এটা রিভিশন দেওয়ার কিছু নাই, এটা বারবার পড়ার কিছু নাই, ঠিক আছে? কোষের আবিষ্কারক রবার্ট হুক, এটা সবাই পারো, এটা বারবার পড়ার দরকার নাই। কি পারো না, কি ভুলে যাও, কি কনফিউশন লাগে, এই জিনিসগুলো নিয়ে বারবার কাজ করো। ফার্স্ট আমি কেন চান্স পাও নাই, কি কি টপিক তুমি মিস করছো, ইংলিশের ঘাটতির কারণে, নাকি অনুশীলনী ভুল করার কারণে, জানা জিনিস ভুল করার কারণে, নাকি এক্সট্রা ইনফোর কারণে। এক্সট্রা ইনফোর কারণে আসলে চান্স মিস হয় না, এটা মনে রাখো। এক্সট্রা ইনফোর জন্য চান্সও মিস হয় না, ঢাকা মেডিকেলও মিস হয় না। সো কি কি ভুল ছিল, কি কি সমস্যা ছিল, কি কি মিস্টেক ছিল, ওই জিনিসগুলো অ্যানালাইসিস করো, কাজ করো, ঠিক আছে? সো এগুলো করলে বেশি কাজে দিবে, গেল। এবং হচ্ছে এক্সট্রা ইনফো পড়বো কিনা ভাইয়া, এক্সট্রা ইনফো পড়বো কিনা? এক্সট্রা ইনফো যে সেকেন্ড টাইমার হিসেবে পড়া উচিত, তবে অবশ্যই আগে মেন বইটার উপরে দক্ষতা অনেক বেশি থাকতে হবে। মেন বইয়ের উপর দক্ষতা যদি 90% বা 95% আনতে পারো, দেন এক্সট্রা ইনফো, বুঝছো? এক্সট্রা ইনফো পরে, এক্সট্রা ইনফো ছাড়াও তুমি চান্স পাবে ঢাকা মেডিকেল পসিবল, ঠিক আছে? সো এক্সট্রা ইনফো কিন্তু কি করতে হবে, পরে যদি পড়ো তাহলে পরে কয়টা আসে সর্বোচ্চ, বায়োলজিতে আসছে, ঠিক না? তবে এক্সট্রা রাইটার যেগুলো আছে, ধরো বায়োলজির ক্ষেত্রে আছে, ফিজিক্স কেমিস্ট্রি ক্ষেত্রে, এগুলোর অনুশীলনী অন্তত দেখা যাবে, ঠিক আছে? অনুশীলনী থেকে অনেক সময় হুবহু দিয়ে দেয়, এই জন্য অনুশীলনী দেখো, অথবা প্র্যাকটিসের জন্য হইলে অনুশীলনী কাজে লাগবে, ঠিক আছে? এবং এক্সট্রা ইনফোর পরে পরীক্ষা দেওয়ার চেষ্টা করো। এখন কথা হচ্ছে তোমরা অনেক টাকা দিয়ে 4-5 হাজার টাকা দিয়ে ভর্তি হও বিভিন্ন জায়গায়, কিন্তু এক্সট্রা ইনফো সর্বোচ্চ দাগানো বই দিয়ে দেয়, কিন্তু পড়ায়ও না, প্লাস হচ্ছে তোমার কি করে না, পরীক্ষাও নেয় না। তো পড়ানোর ক্ষেত্রে হচ্ছে আমাদের ফুল কোর্স যেটা আছে, যেটা এইচএসসির পর আসবে, অথবা হ্যাঁ এইচএসসির পর যেটা আসবে ফুল মেডিকেল কোর্স, ওখানে আমরা এক্সট্রা ইনফো সহ পড়াবো এক্সট্রা রাইটারের। এবং এক্সামের ব্যাপারটা যেটা বলতেছিলাম, এক্সট্রা ইনফোর এক্সাম দিতে হবে। দিলে কি হবে, তুমি এক্সট্রা ইনফো থেকে দেখা গেছে কমন পেয়ে যেতে পারো, অথবা বুঝতে পারবা যে কি পারতেছি না, ঠিক আছে? যদি পড়োই এক্সট্রা ইনফো, তাহলে এক্সট্রা ইনফো সহ পরীক্ষাও দিও, ঠিক আছে? এটা আমার পরামর্শ। তো ভুল বের করবা, ভুল বের করার ক্ষেত্রে মনে রাখবা মেন বই থেকে আগে কি কি ভুল হয় ভুল করবা, এবং হচ্ছে বের করবা এবং হচ্ছে অনুশীলনী থেকে, কারণ মেন বই এবং অনুশীলনী এটা দুইটা বেশি গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে? বাকি জিনিস সব বাদ দাও, আজগুবি বই, এই বই, এই প্র্যাকটিস বই, এই সেই বুক, সেই বুক সব বাদ দাও। মেন বইয়ের উপর দক্ষতা বাড়াও এবং অনুশীলনী একদম যাতে ভুল না হয় অনুশীলনীর প্রশ্নগুলো, সেগুলোর উপর দক্ষতা বাড়াও, গেল। এরপর হচ্ছে রেগুলারিটি মেনটেন করার জন্য আসলে নিজে নিজে পড়াটা একটু টাফ, ঠিক আছে? অনেক সময় ডিস্ট্রাক্টেড হয়ে যায় বা কম্পিটিশনের জায়গায় যদি না থাকো, ঠিক আছে? এই জন্য একটা কোর্সে ভর্তি হওয়া উচিত, যদি হইতে পারো, যদি সামর্থ্য থাকে, অথবা কোনো ভাইয়ের কাছে আলাদা করে পড়তেও পারো। তো আমি চেয়েছিলাম সেকেন্ড টাইমার কয়জনকে আলাদা করে পড়ানোর জন্য, এখনো ঘোষণা দেই নাই, কিছু বলি নাই, অনেকে ইন্টারেস্টেড আছে আমাকে বলছে, তো সেটা নিয়ে পরে জানাবো যদি পড়াই, ঠিক আছে? তো কোর্সে থাকতে পারো, কোর্সে থাকলে যে লাভটা হইতে পারে রেগুলারিটি মেনটেন করার জন্য, অথবা রেগুলারিটি মেনটেন না করলেও বাকিদের সাথে তোমার অবস্থা যাচাই করতে পারবা, পাশাপাশি একটা ভালো কোর্স যদি পড়তে ভালো ক্লাস পাবে। এক্ষেত্রে আমরাও সামনে কোর্স আনবো, আমাদের ক্লাসগুলো দেখবা, বুঝবা যে কীভাবে পড়তে হয়, কী কী গাইডলাইন দিয়ে সেগুলো শুনবা, দেন বোঝার চেষ্টা করবা পড়ার স্টাইলটা কি, পড়ার স্টাইল কিন্তু ম্যাটার করে এবং গাইডলাইনও ম্যাটার করে, শুধু পড়লেই হয় না গাদার মতো, মনে রাখো, কারণ পড়লেই যদি হইতো তাহলে অনেকেই চান্স পাইতো, ঠিক আছে? তো এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখো, কোর্সে ভর্তি হলে হইতে পারো, আমাদের কোর্স হইতে পারো, বিভিন্ন কোর্স যার একটা ভালো লাগে তোমার সবটার মধ্যে ভর্তি হইবা, রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করবা, রেগুলারিটি যদি হারায়ও যাও কিন্তু আবারও ফিরে আসবা, কাম ব্যাক করবা, ঠিক আছে? তো এটা মনে রাখো, খারাপ সময় ভালো সময় থাকবেই, তোমাকে আবার কাম ব্যাক করতে হবে, এটাই জীবনের নিয়ম। সো এই কথাগুলো আশা করি বুঝতে পারছো কি করতে হবে না করতে হবে, কি পড়বা না পড়বা। আরও যদি কোশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাইবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।